আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব আমাদের অতি প্রিয় একটি খাবার মাছ। কথাই আছে মাছে ভাতে বাঙালি, আর সেই বাঙালিদের খাবার মাছ। মাছ আমাদের স্বাস্থ্য সুরক্ষায় কি কি ধরনের ভূমিকা পালন করে থাকে এবং স্বাস্থ্য সুস্থতায় মাছের যা উপকারিতাগুলো রয়েছে সে বিষয়ে কিছুটা আলোকপাত করব। চলুন বিস্তারিত জানা যাক। বাঙালি হিসেবে পাতে মাছ থাকা তো খুবই স্বাভাবিক ঘটনা হওয়ার কথা, কিন্তু খাদ্যাভ্যাসের পরিবর্তন সহ বিভিন্ন কারণে আজকাল অনেকেই বিশেষ করে কিশোর তরুণরা মাছ খেতে চায় না। কিন্তু মাছ খাওয়া উপকারিতা অনেক। এসব উপকারিতা জানা থাকলে নিশ্চিতভাবে আপনি মাছের স্বাদ পছন্দ না করলেও খাদ্য তালিকায় মাছ রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনার প্রিয়জন, সন্তান, ছোট বাচ্চারা যদি মাছ না খেতে চায় তাহলে অবশ্যই আপনি এই আলোচনা শোনার পরে জোর করে হলেও তাদেরকে খাওয়াবেন। হার্ট ভালো রাখে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত এক গবেষণায় প্রায় 5,49,000 মহিলার উপর জরিপ চালিয়ে দেখা গেছে যে সকল মহিলারা প্রতি সপ্তাহে একবার মাছ খান না, যারা অন্তত একবার মাছ তাদের খান তাদের তুলনায় 50% বেশি হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের সপ্তাহে কমপক্ষে দুবার মাছ খাওয়ার পক্ষে। Boston's Harvard School of Public Health এর এক গবেষণায় দেখা গেছে প্রতি সপ্তাহে মোটামুটি পরিমাণে মাছ খেলে হৃদরোগের কারণে মৃত্যু ঝুঁকি 36% পর্যন্ত কমে যায়। উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। লাল মাংসের তেল খারাপ হলেও মাছের তেল স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। মাছের তেলে থাকে ওমেগা-3 নামক অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, যা রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল LDL and VLDL কমায় এবং উপকারী কোলেস্টেরল HDL বাড়িয়ে দেয়। ফলে হার্টের রক্তনালীতে চর্বি জমতে পারে না এবং রক্তনালী পরিষ্কার সংকীর্ণমুক্ত থাকায় রক্ত চলাচল ভালো থাকে। এটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ থাকলে তা হ্রাস করে। গবেষণায় আরও দেখা গেছে ওমেগা-3 রক্তের অণুচক্রিকাকে জমাট বাঁধতে দেয় না, ফলে রক্তনালীতে রক্ত জমাট বাঁধার কারণে সৃষ্ট স্ট্রোক হতে পারে না। সুতরাং হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধে আমাদের খাদ্য তালিকায় তৈলাক্ত মাছ থাকা উচিত। ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে। চর্বি জাতীয় মাছ ওমেগা-3 ফ্যাটের বিরাট উৎস। ওমেগা-3 ফ্যাটিওস্কুলার সুস্থতার জন্য কাজ করে। তাছাড়া বাত, ডায়াবেটিস, মানসিক চাপ এবং কিছু ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। সাধারণত ঠান্ডা পানির মাছের বেশি ওমেগা-3 থাকে, যেমন সামুদ্রিক পোনা মাছ, হারিং, স্যামন, ম্যাকারল এবং ট্রাউট মাছ। চুল ভালো রাখে। চুলের গঠনের মূল উপাদান হলো প্রোটিন, তাই চুল পড়া রোধে আমিষ জাতীয় খাবার সাহায্য করে। এটা খুবই স্বাভাবিক। আমিষের উৎস হিসেবে বিভিন্ন ধরনের মাছ অতুলনীয়। আমিষ জাতীয় খাবারের মধ্যে মাংস রয়েছে, তবে মাংসে উপকারী উপাদানের পাশাপাশি অপকারী উপাদানও উপস্থিত রয়েছে যথেষ্ট পরিমাণে। তাই চুলের যত্নে মাংসের তুলনায় মাছই বেশি খান। ত্বক ভালো রাখে। চুলের মতো ত্বকও ভালো রাখে মাছ। মাছের ওমেগা-3 ত্বকের কোষের গঠন ঠিক করে, সানবার্ন থেকে ত্বককে রক্ষা করে। তাছাড়া মাছের ফ্যাট ত্বকের জন্য হেলদি ফ্যাট। এই ফ্যাটে ত্বকের জেল্লা বাড়ায় আর জল ও খাবারের পুষ্টি ত্বকের ভেতরে দিয়ে গিয়ে টক্সিন বের করে দেয়। তবে বেশি ভাজা মাছে এই ফ্যাটের গুণ নষ্ট হয়ে যায়, তাই বেক বা গ্রিল করার মাছ অনেক বেশি স্বাস্থ্যকর। চোখ ভালো রাখে। মাছ থেকে উচ্চ মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটা প্রমাণিত যে ড্রাই আই সিনড্রোম প্রতিরোধ মাছ ভারী কার্যকর। প্রতিদিন মাছ খাওয়া খুবই ভালো, সেটা সম্ভব না হলে সপ্তাহে অন্তত 2 দিন মাছ খেতে হবে নিয়ম করে। এতে করে চোখের দৃষ্টি শক্তি ভালো থাকবে। স্মৃতিশক্তি বৃদ্ধি করে মস্তিষ্ক কর্মক্ষম রাখে। মাছ বাচ্চাদের মগজের বিকাশে সহায়ক ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া মাছের তেলে থাকা ডক্সা হেক্সোনিক অ্যাসিড এবং অ্যালকোসা পেন্টাএনোইক অ্যাসিড মগজের বিকাশ ঘটায়। অকল্যান্ডের একটি শিশু হাসপাতালে এটি গবেষণা চালানো হয়। গবেষকরা বলেন, আমাদের ত্বকে উৎপন্ন ভিটামিন ডি এবং সামুদ্রিক মাছ থেকে পাওয়া ওমেগা-3 একত্রে মিলে মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়। এই সেরোটোনিনই দেহের কর্মকাণ্ড এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। কিডনি ভালো রাখে। মাছকে বলা হয় থাকে নিরাপদ প্রোটিনের উৎস। দৈনিক প্রোটিনের চাহিদা মেটাতে মাংসের চেয়ে মাছের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি মাছের ওমেগা-3 কিডনির বিভিন্ন রোগ প্রতিরোধকারী। নিয়মিত মাছ খেলে কিডনি ভালো থাকে। ক্যান্সার প্রতিরোধ করে। সুইডেনের বিশেষজ্ঞদের গবেষণা অনুযায়ী মাছ না খেলে ক্যান্সার আক্রান্ত হওয়ার সুযোগ মাছ খাওয়া লোকদের চেয়ে 2 বা 3 গুণ বেশি। সুতরাং শুষ্ক মাছ সবসময় খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শুধু টাটকা মাছ খেলে ক্যান্সারের প্রতিরোধ করা হয়, তাই শুটকি জাতীয় খাবারের চেয়ে টাটকা মাছ খাওয়া বেশি ভালো। তো বন্ধুরা, মাছের কি উপকারিতা এবং মাছ খেলে আমাদের কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং আমরা কিভাবে সুস্থ থাকতে পারবো, এই বিষয়ে আজকের আলোচনাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে আরও অসংখ্য ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আলোচনাগুলো আপনারা নিয়মিত পেয়ে যান, এবং আমাদেরকে লাইক এবং কমেন্টস দিয়ে আমাদের উৎসাহিত করবেন যাতে আমরা বুঝতে পারি যে আপনারা আমাদের আলোচনা থেকে উপকৃত হতে পারছেন নাকি না। তো আজকে পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন দান করুন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।